সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে জৈব সার কিভাবে সহজ উপায়ে আপনারা এলাকা থেকে কালেক্ট করবেন এবং সেটা সংগ্রহ করে সাথে সাথেই কিন্তু আপনারা গাছে সেটা ব্যবহার করতে পারবেন। তো এই দেখেন, আমি আজকে জৈব সারের জন্য আসছি। তো একটি ভ্যান ট্রলি নিয়ে আসছি এখানে, এবং এই হচ্ছে সেই জৈব সার।
আমাদের সাথে আছে চঞ্চল ভাই।
হ্যাঁ, আমাদের সাথে হ্যাঁ চঞ্চল ভাই আছে আর আমাদের মেরু ভাই আছে। তো এটা একটা স্তূপ গোবরের। এই বাড়ির মানুষ কিন্তু তাদের যে গবাদি পশুর গরু, গবাদি পশুর যে গোবর, সেটা কিন্তু এখানে স্তূপ আকারে রেখে দিয়েছিল। প্রায় 6 মাসের বেশি হবে হয়তো বা, এটা দেখে যা বুঝতে পারলাম। তো এখানে গোবরটা শুকিয়ে গেছে, দেখেন আপনারা এই যে। তো এখান থেকে গোবরটা আমরা সংগ্রহ করতেছি। তো সংগ্রহ করে এটা কিন্তু এখনই আমরা গাছে ব্যবহার করব, কারণ এটা একবারে গুঁড়ো হয়ে গেছে। যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন গোবরটা একেবারে পাউডার হয়ে গেছে।
এটা পাউডার হয়ে গেছে।
হ্যাঁ, একেবারে পাউডারের মতো। এটা কিন্তু ব্যবহার করা যাবে সাথে সাথে। আর যদি বাড়িতে আপনারা কাঁচা গোবর দিয়ে স্তূপ করেন তাহলে সেটা একটু বেশি সময় লাগবে পচতে। যে কারণে আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি যে আপনারা এই স্তূপের যে পচা গোবরগুলো সেগুলো কিনে আপনার সাথে সাথে ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু দামও খুব বেশি নেবেন আপনাদের কাছ থেকে, অল্প দামে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। তো এরকম স্তূপ কিন্তু গ্রাম অঞ্চলে যেখানে গরু পালে প্রায় সব বাড়িতেই কিন্তু এরকম স্তূপ আছে। তো এখানে যে তিনটি বস্তা এখানে রেডি করেছি, আরও এখানে বেশ কিছু বস্তা আছে। এটা শেষ না?
হ্যাঁ, শেষ।
আর জৈব সারে গাছের যে একটা বৃদ্ধি, সেটা কিন্তু খুবই আশ্চর্যজনক আমার কাছে, কারণ আমার ছাদ বাগানে আপনারা দেখেছেন যে আমার গাছগুলোতে কি পরিমাণে ফলন হয়েছে শুধুমাত্র এই জৈব সারের কারণে। আল্লাহর রহমতে এই জৈব সার দিয়ে কিন্তু আমি আমার গাছের মানে এটা যত্নটা নিচ্ছি, উৎপাদন বাড়াচ্ছি সবসময়।
আল্লাহর বিশেষ দয়া।
হ্যাঁ হ্যাঁ, আসলে মানে আল্লাহ তাআলার একটা নিয়ামত, মানে মানুষের গোবর মনে করে আসলে এটাকে হেলা করতে পারে, কিন্তু আসলে এটা অনেক উৎকৃষ্ট মানের একটা জৈব সার। আরও জীবন ভরে। হ্যাঁ, এই তো। তো আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।
যারাই বুনেন ভালো।
সুন্দর উৎপন্ন হয়েছে।
হ্যাঁ, আসলে গাছের পরিচর্যা ছাড়া আর গাছের সবচেয়ে বড় কথা জৈব সার ছাড়া কিন্তু বর্তমানে শুধুমাত্র রাসায়নিক সারের উপর নির্ভর করলে পরে সেটা ফলন যেমন খুব বেশি জৈব সারের মতো ভালো হবে না, তেমনি আবার সের উৎপাদনও কিন্তু জৈব সারের মতো হবে না। জৈব সারের সবসময় কিন্তু উৎপাদন অনেক ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর আপনাদের গাছে আপনারা জৈব সার ব্যবহার করেন এই প্রত্যাশা রেখে হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।